আমার কথা মনোযোগ দিয়ে শোনো। না সে তোমার আমার কথা সব জেনে গেছে। আপু কিন্তু তোমার পিছনে লোক লাগাই দিছে, আমি শুধু তো শুনছি। তুমি প্লিজ বাসা থেকে বের হইও না, আর সাবধানে থেকো।
আরে আমার এলাকায় আমার কিচ্ছু হবে না, তুমি প্যারা নিও না তো।
আমার খুব ভয় করতেছে, তুমি বাসা থেকে বের হইও না আর সাবধানে থেকো প্লিজ, রিকোয়েস্ট করে বলতেছি।
শুনো, এই এলাকায় কারো বাপের সাহসে আমার গায়ে হাত দিও, তুমি জাস্ট চিল করো তো, এত টেনশনই করো না।
আজ আবার নতুন কি বায়না ধরলাম?
আইসক্রিম না কিনে দিলে আমি স্কুলে যাব না।
তুমি যে রোজ রোজ আইসক্রিম চাও, আইসক্রিম খেলে তো তোমার টনসিল হয়, তুমি বুঝো না?
রকি রকি রকি, এটা তোর প্রফেশন, এটা তোরে খাওয়া, এটা তোরে পড়ায়। ইমোশন থেকে বেরো তো, ইমোশন থেকে বেরো।
আমি এত কিছু চাই না, আমি আইসক্রিমই খাবো।
আচ্ছা বাবা ঠিক আছে, আমি তোমাকে আজকে আইসক্রিম কিনে দিব, কিন্তু তোমার আমাকে কথা দিতে হবে আজকের পর এই সপ্তাহে তুমি আর একটা আইসক্রিম চাবে না।
ওকে।
প্রমিস?
প্রমিস।
ওকে চলো।
Just shoot her. I'm telling you, just shoot her, Rocky.
শোনো।
হ্যাঁ বলো।
আচ্ছা মামনি, তুমি যদি মারা যাও তাহলে আমার আইসক্রিম কে কিনে দিবে?
ছি বাবা, এসব কথা বলতে হয় না, এসব পচা কথা। তোমাকে মামুনি সবসময় আইসক্রিম কিনে দিবে, ঠিক আছে?
কি রকি, বি প্রফেশনাল। কি তুমি তোমার প্রফেশনের সাথে বেইমানি করতে পারো না।
আমি এত কিছু জানি না, তুমি যে করে হোক একটা ভালো চাকরি ম্যানেজ করবা, আর সেটা ভালো স্যালারি হতে হবে। আর আমার বাসা থেকেও বিয়ের প্রেশার দিচ্ছে।
দেখো, আমি তো মাত্র ইন্টারে পড়ি, আমি কিভাবে জব ম্যানেজ করবো এখন? আর তোমার বাবা মা তো এডুকেটেড, তোমার জন্য এতটুকু বয়সে বিয়ে কিভাবে ঠিক করে? আর ধরো আমি তোমাকে বিয়ে করলাম।
এসব ধরাধরির কিছু নাই। তুমি যদি আমাকে বিয়ে করো, খাও বাকি তুমি তুমি কত টাকা ইনকাম করো?
দেখো, আমি তো টিউশনি করে 10-12 হাজার টাকা পাই। আর আমার ফ্রেন্ডদের দিকে তাকাও তুমি, ওরা কিন্তু কিছুই করে না।
এসব 10-12 হাজার টাকা, এসব 10-12 হাজার টাকা দিয়ে কিচ্ছু হবে না। আর আমার বাবা মা যার সাথে বিয়ে ঠিক করছে সে 1 লাখ টাকার উপরে স্যালারি পায়।
তার স্যালারি তো বেশি হবেই, তার এজটা দেখো তুমি, আর আমার এজটা কত? আমি মাত্র ইন্টারে পড়ি, আমার তো বয়সটা এত হয়নি এখন।
এসব বয়স টয়স কেউ দেখে না রকি, তুমি কত টাকা ইনকাম করো সেইটা বড় না।
আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে এখন একটা সলিউশন দাও, কি করলে আমরা একসাথে থাকতে পারবো অলওয়েজ?
তুমি যদি একটা চাকরি ম্যানেজ করতে পারো অ্যাটলিস্ট 40 থেকে 50 হাজার টাকার, তাহলে হয়তো আমরা একসাথে থাকতে পারবো।
আর না হলে?
না হলে নাই। আর আমি তো জানি তুমি আমার ব্যাপারে কতটা সিরিয়াস। আমার তো একটা ক্যারিয়ার আছে, লাইফে চাওয়া পাওয়া আছে, হ্যাঁ এগুলো তো তুমি বুঝবা না।
কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি।
সব ভালোবাসা দিয়ে কিচ্ছু হয় না।
কিন্তু তুমি চলে গেলে আমি থাকবো কি নিয়ে? তুমি তো জানো আমার ফ্যামিলি বলতেও কিচ্ছু নাই।
তো এটা কি আমার দোষ? এখানে আমি কি করছি? শোনো, তোমার এত চেষ্টা মেষ্টা কিছু করতে হবে না। আমার বাবা মা আমার জন্য যার সাথে বিয়ে ঠিক করছে আমি তাকেই বিয়ে করবো।
তাহলে কি আমাদের আর কোনোদিন দেখা হবে না?
দেখা তো দূরের কথা, আজকের পর থেকে তোমার সাথে আমার আর কখনো কথাই হবে না। ভালো থেকো।
আপনি কি বাসায় নাকি ভাবি?
না না, আমি হচ্ছে ওর স্কুল ছুটি হবে তো, তাই পাশের রাস্তায় ওর জন্য ওয়েট করতেছি। ভাবি আমি আপনাকে একটু পরে কল দিচ্ছি।
কেমন আছো? আর এখানে এখানে কি করতেছো?
তোমার হাতে এটা কেন?
ও, এটা তো রিয়েল না, টয় গান। ওই আমার ভাতিজা আছে না, তার জন্য কিনছি।
ভাতিজা? তুমি না বলছিলে তোমার ফ্যামিলিতে কেউ নেই?
না মানে ওই আমার এলাকার একটা ভাই আছে না, তার বাচ্চা হয়েছে আর কি, ওর জন্যই।
কবে হয়েছে?
এই তো 3-4 মাস। 3-4 মাস।
3-4 মাসের বাচ্চা পিস্তল দিয়ে খেলে?
আরে ওই বড় হবে না যখন, তখন খেলবে আর কি, বুঝছো না?
হুম, বুঝছি।
লাখ টাকার জামার জন্য চলে গেছিলি না? এখন আমার একটা বুলেটের দাম 10 লাখ টাকা। Best of luck for your career. আর শোন, তুই আমার না তো কারণ না।